চমৎকার প্রশ্নের জন্য। অ্যাকচুয়ালি যখনই কোনো একটা অপরাধ সংঘটিত হয়, আমরা যখন একটা অর্গানাইজড ক্রাইম হয়, অর্গানাইজড ক্রাইম মানে হচ্ছে একসাথে অনেকগুলো লোক কাজ করে, আমরা কিন্তু অপরাধের শিকড়ে চলে যাই এবং সকলকে খুঁজে বের করি। এটা কিন্তু আমাদের আসলে প্রধান কাজ। যখন অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে কিন্তু এটা আমাদের করতেই হবে। তো সেক্ষেত্রে আপনার প্রশ্ন উত্তর হচ্ছে আমাদের তদন্ত অব্যাহত রয়েছে এবং এর সাথে যারাই জড়িত হোক না কেন সকলকে আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো। দুই হাজার বিশ সাল থেকে অদ্য পর্যন্ত আমরা যতটুকু তথ্য নিয়েছি রেঞ্জ অফিসারের কাছ থেকে, তিনি বলেছেন যে তিনশো বিরানব্বইটি মামলা হয়েছে এবং তিনশো আটত্রিশ জন আসামির বিরুদ্ধে তারা প্রসিকিউশন দিয়েছেন, যেটা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে, এবং তারা ছেচল্লিশটি ড্রাম ট্রাক আটক করেছেন এবং বিয়াল্লিশটি ড্রেজার আটক করেছেন এবং আটত্রিশটি করাতকল আটক করেছেন। এই পরিসংখ্যান কিন্তু যেটা বলে যে আসলে আমরা সবাই মিলে কিন্তু কাজ করে যাচ্ছি। তো সেক্ষেত্রে দুষ্কৃতিকারী অপরাধী যেই হোক না কেন, যেই অপরাধ করুক না কেন, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং বিজ্ঞ আদালতে তাদের বিচারের জন্য সোপর্দ করা হবে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আপাতত আপাতত আমাদের যে এখন পর্যন্ত যে আমাদের তথ্যটুকু পেয়েছি সেই তথ্যের প্রেক্ষিতে বলা যাচ্ছে যে, ধারণা করা যাচ্ছে যে বিষয়টা এরকমই। কারণ তিনি, আমরা যতটুকু তথ্য পেয়েছি, তিনি অনেকগুলো ডাম্পার ট্রাক আটক করেছিলেন এবং অনেকগুলো মামলার দিয়েছিলেন অনেক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে তার প্রতি এই গ্রুপটা সংক্ষুব্ধ ছিল। এই সেই সংক্ষুব্ধ প্রেক্ষিতেই এ ধরনের ঘটনাটি ঘটিয়েছে বলে প্রতীয়মান হয়।
কামালের শুক্রবারে।
এই ঘটনার আগের দিন যে কামাল ড্রাইভার নাম শোনা যাচ্ছে, তার গাড়িটা আটক করা হয়েছিল।
আমাদের কাছে তথ্য আছে যে ওখানে ওই।
রিকোয়েস্ট সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে আপনারা দেখেছেন, তো অনুরোধ হচ্ছে যখনই দেখবেন আমাদেরকে জানাবেন। এখানে রেঞ্জ অফিসার রয়েছেন, আমাদের অফিসার ইনচার্জ মহোদয় রয়েছেন। আমরা কিন্তু বরাবরই কিন্তু অপরাধের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি এবং আমরা সংকল্পবদ্ধ যে কোনো মূল্যে হোক আমরা এই অপরাধকে নির্মূল করব। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যেটা অনুরোধ সেটা হচ্ছে আপনারা যখন দেখবেন যারাই জড়িত আমাদেরকে সুস্পষ্ট মত তথ্য দিবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
ওই ঘটনায় কোনো
না, আমি তো আপনাকে আগেই উত্তরটা দিয়েছি যে আমাদের তদন্ত অব্যাহত রয়েছে, সেক্ষেত্রে তদন্তের স্বার্থে কিন্তু আমরা অনেক কিছুই প্রকাশ করা যাচ্ছে না, তবে যথাসময় আপনারা জানতে পারবেন।